Good morning. গ্রীষ্মকাল এসে গেছে জার্মানিতে, আপনারা দেখতে পাবেন ভীষণই মনোরম পরিবেশ, বাইরের টেম্পারেচারও খুব সুন্দর। তো আজকে একটু রান্না বান্না করা যাক। বাড়িতে কি কি সবজি আছে দেখি। এইখানে আমি রাখি আমার শাকসবজি, তার মধ্যে আচ্ছা পেঁয়াজ শেষের দিকে, বুঝতে পেরেছেন? তাহলে পেঁয়াজ আজকে কিনতে যেতে হবে। তিনটে পেঁয়াজই এখন লাগবে, এটা নিয়ে নিই। আর আলু লাগবে, আলুও রয়েছে ধরুন একটা, দুটো, তিনটে আলুতে আমার হয়ে যাবে আজকে। তো আপনাদের আজকে দেখাই, গ্রীষ্মকাল এসে গেছে এবং খুবই মনোরম এখন পরিবেশ। এই সময়টায় মোটামুটি টেম্পারেচার থাকে ধরুন বাইরে এই দিনের বেলা 15, 16, 18, আজকে আরও একটু বেশি আছে। তো খুবই অসাধারণ, মানে ঘুরতে যাওয়ার জন্য খুব ভালো ওয়েদার। এবং এখন 3-4 মাস গ্রীষ্মকাল থাকবে। আর আমি এই সামনে যে হফবার্ড রয়েছে এখানে আমি সুইমিং করতে যেতাম, কিন্তু এটা কাল থেকে বন্ধ হলো। এখন বাইরের একটি ওপেন সুইমিং পুল সেটা ওপেন হবে, ফ্রাইবার্ড, আর এইটি আবার সেপ্টেম্বরে গিয়ে খুলবে। তো চলুন আজকে একটু রান্না বান্না করা যাক। আমার কাছে মাশরুম আছে, সেইটাই করব। শুভ্রজ্যোতি আমাকে বলেছে যে বেগুনের ভর্তা খাবে, তো সেটা বানিয়ে দেবো।
বানিয়ে কেন দেবে? তুমি খাবে না?
আমিও খাবো
দুটো বেগুন আছে, দুটোই বানিয়ে দাও।
একসাথে, তাহলে পরে আবার গরম করে রাতে খেতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, গরম করে খেয়ে নেবে, মাইক্রোওয়েভ তো আছে।
ওকে, তো প্রথমে যেটা করা হচ্ছে রসুনটাকে ছাড়ানো হচ্ছে। এটা কি কারণে রাখা
যায় না, সরাও এটা।
বলো? তো প্রথমে আলুটাকে আমরা ছাড়িয়ে নেবো, আমি যে মাশরুমের সবজিটা করবো সেটার জন্য। মিক্স ভেজ উইথ মাশরুম, বেগুন ভর্তা, তার সাথে আমার কাছে আছে ডাল। আলুটাকে ছাড়িয়ে নিতে হবে, মানে কেটে নিতে হবে। কিভাবে কাটতে হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। যে প্রথমে হাফ করলাম, তারপরে এরকমভাবে লম্বা লম্বা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ব্যাপারটাকে করে নিতে হবে।
ওকে, তো পেঁয়াজগুলোকে একটু ফাইন চপ করে নেবো, জাস্ট লাইক this. আরও রোদ উঠে গেছে, এই দেখুন কি সুন্দর লাগছে। এবং এই যে মনোরম পরিবেশটা ইউরোপে, আপনারা যদি আসেন জেনারেলি এই টাইমটাতে, তাহলে গোটা ইউরোপ খুব ভীষণ ভালোভাবে ঘুরতে পারবেন। এবং গ্রীষ্মকালে, তবে এখানে কি হয়, বৃষ্টি যখন তখন হয়, মানে আমাদের দেশে যেমন বৃষ্টির একটা পার্টিকুলার সিজন আছে, কালবৈশাখী আমরা যখন ছোট ছিলাম তো আগে হতো, এখন কালবৈশাখী হওয়া অনেক কমে গেছে। কিন্তু সেই জলবায়ুর যে পরিবর্তন আমাদের দেশে ঘটেছে এখানে অত হয়নি। তো সেই কারণে যেমন কালকে এই বৃষ্টি হয়েছে, কালকে আমি যখন সাঁতার কেটে ফিরছি ভালোই বৃষ্টি হয়েছে, ওই 1 ঘন্টা আধ ঘন্টার বৃষ্টি, ঝলমলে আকাশ। চলুন আমাদের রান্নাটা শেষ করি। তো আমি যেটা আপনাদের হচ্ছে মাশরুম করব, তার জন্য আমার মিক্স ভেজিটেবলসও আছে। এটা হলো আমার মিক্স ভেজিটেবলস ফ্রোজেন, তো ওইটার সাথে এই হলো আমার মাশরুম। তো মাশরুমটা অনেক সস্তায় পেয়েছি, এটা পুরো কাটাই আছে মাশরুমটা। আদা রসুনের পেস্ট ইন্ডিয়ান স্টোরে পাওয়া যায়, এটা নিয়ে নিয়েছি, অনেক সুবিধা হয় রান্না বান্নায়। আর এই রসুনগুলো আমি নিয়ে চলে যাব ইয়েতে, বেগুনের যে ভর্তা হবে সেই বেগুনের ভর্তাতে এই রসুনগুলো দেবো। আর আপনাদের আমি কেটে দেখাচ্ছি, নর্মাল যদি আপনি আদা রসুনের পেস্ট না ইউজ করেন তাহলে রসুনটাকে এরকমভাবে মিন্স করে নেবেন। জার্মানিতে এসে আমি অনেক ধরনের রান্না কিন্তু শিখে গেছি ইউটিউব দেখে দেখে, এখন আর রান্না করাটা কোনো ব্যাপারই না। এই দেখুন বেগুন কিন্তু বড় বড় সাইজের, এগুলো এক একটা 50 টাকা 60 টাকায় পাওয়া যায় এখানে এখন। তো আমি যেমন গত মাসে প্রচুর বেগুন খেয়েছি, বেগুন ভর্তা খেয়েছি, বেগুন পোস্ত খেয়েছি। তো যাই হোক, আমাদের এইটাকে চালু করে গরম করতে হবে একটু। গরম হয়ে গেলে তারপর তেল দেব। আচ্ছা, এদিকে আমাকে একটা পাত্রে এই সবজিটাকে বার করতে হবে, সবজিটাকে ধুয়ে নিতে হবে। আর ওতে আমি দিয়ে দেবো যেগুলো সবজি আছে। তো আমাদের এখানে একটা সুবিধা, এই যে ফ্রোজেন অলরেডি কাট করা মিক্স ভেজিটেবল পাওয়া যায় এতে, বুঝেছেন?
আপনাদের দেখাই যে ফ্রোজেন যেরকম পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন ব্রকলি আছে, গাজর আছে, ফুলকপি আছে, এগুলো সব ফ্রোজেন পাওয়া যায়। এই দেখুন মাশরুমটা আর সবজিটা একদম ঝরঝরে হয়ে গেছে, এটা এবার ভাজতে পারবো। আর এখানে আলু রয়েছে। এবার চলুন রান্নাটা শুরু করে দেওয়া যাক। তো প্রথমে আমরা কি করব, একটু তেল নিয়ে নেব। তেলটা একটু বেশি লাগবে, কারণ কি বলুন তো, কারণ একটাই, কারণ হচ্ছে এইগুলোটাকে ভাজতে হবে। আলুটা প্রথমে দিই, কারণ আলুটাতে জল টল নেই লেগে, এইটাতে জল আছে, বুঝতে পারছেন? তেলে জলে মিলে একাকার। অনেকটাই ভাজা ভাজা হয়েছে এবং রান্নাও হয়েছে, অনেক 40% 50% সেদ্ধও হয়ে গেছে। এটাকে আরেকটু নাড়িয়ে নেব, নিয়ে এটাকে অন্য জায়গায় প্লেস করবো, তারপর মশলাটা রেডি করে এটা ছেড়ে দেবো। বেশি কিছু না, একটা তেজপাতা, তারপরে দিয়ে দেবো রসুন। এখানে যে রসুনটা আছে এটা অনেকটাই গরম হয়ে গেছে, তো একটু কমিয়ে দেবো আঁচটা, নাহলে পুড়ে যাবে। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ তো আমাদের কেটে রাখাই আছে, তো এটাকে একটু নাড়িয়ে নিতে হবে। রসুনগুলো অলরেডি একটু একটু পুড়ে গেছে, কারণ প্রচণ্ডই গরম হয়ে গেছে এটা। যাই হোক, তবুও ঠিক আছে, ব্যাপারটা চলে যাবে। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তো আছেই, জিরে ধনে, তার সাথে স্বাদ মতো নুন। নুনটা শেষ হয়ে গেছে, ঘর থেকে আনতে হবে। তেজপাতা একটু দিতে হবে প্রথমে, দিলেই আমরা সবজিটা শুরু করে দেবো। দাঁড়ান, এখানে একটা উলওয়ার্থ ছিল, উলওয়ার্থ হচ্ছে শপিং মল, সেটা কিন্তু রিসেন্টলি বন্ধ হয়ে গেল এবং উঠে যাওয়ার ফলে তারা সব প্রোডাক্টই সস্তায় ছেড়ে দিচ্ছিল। তো যাই হোক, আমার অনেক বন্ধুরা অনেক কিছু কিনেছে। এটা হচ্ছে এখানকার নুন, এই নুনটা বেশ ভালো। নর্মালি জার্মানিতে বিভিন্ন ধরনের নুন পাওয়া যায়, কিছু আছে কম নুন, মানে অনেকটা দিলেও আপনার নুনটা কম হবে। আমরা যারা ভারতীয় আমরা তো একটু ওই রকম নুন খুব একটা খাই না, তো এই নুনটা এখানে পাওয়া যায় ইন্ডিয়ান স্টোরে।
টমেটোর জন্য দেখতে পাচ্ছেন এই টমেটো পেস্ট আমরা ইউজ করি। গোটা টমেটো এখানে পাওয়া যায়, সেটা কোনো ব্যাপার না, কিন্তু জেনারেলি গোটা টমেটো ছাড়াতে কাটতে যে সময় লাগে তার থেকে আমরা এই পেস্টটা ইউজ করি। এবার এক এক করে মশলাগুলো দেব।
भाई। हाँ भाई, एकदम ही कम रहेगा तो फिर ठीक है, देख।
মোটামুটি রেডি, আপনারা দেখতে পাচ্ছেন। ধরে যদি না যায় তাহলে একটু ওতে দেবো জল। আর একটা ভালো এডিটিং সফটওয়্যার আছে যেটাকে বলা হয়
प्रीमियर प्रो
না ফ্রিতে, দা ভিঞ্চি রিজলভ, কিন্তু ওর জন্য প্রচুর হাইফাই কোয়ালিটির ল্যাপটপ লাগে।
बाबिन से भी।
তো মোটামুটি মশলা is ready. এবার এতে একটুখানি চিনি দেবো, সেদ্ধ করা বা ভাজা যে মশলাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে হবে মশলার সাথে। সুন্দর ভেজ হয়েছে, মিক্স ভেজ। বেশি নাড়বো না, গলে যেতে পারে। এবার এই যে হচ্ছে বেগুন ভর্তা বানানো, সিম্পল কাটতে হবে। এই একটা একটুখানি ডিপ করে কাটতে হবে, একটা, দুটো, চারটে, তাহলে চারটে কাটলাম। কেটে সিম্পল রসুন আমরা ঢুকিয়ে দিচ্ছি ভেতরে, রসুন ঢুকিয়ে দিচ্ছি, তিনটে হলো। এটাতে একটা চ্যাপটা রসুন ঢোকাবো, এই ঢুকে গেল রসুন। এবার এটাকে জাস্ট তেল মাখাতে হবে। অয়েল, একটু অয়েল দিলাম। তারপর দেব হচ্ছে একটু মশলা। মশলা বলতে একটুখানি নুন দেবো। নুনটা পরে আমরা সবজিটা যখন দেবো তখন। টমেটো এনেছো? ওকে, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লাল লঙ্কা দিয়ে দিলাম, হয়ে গেল গল্প। এবার এদিকে এটাকে মাখাতে হবে। তো এবার ভালো করে তেল মাখাতে হবে। Process is very simple process, it's not a difficult process.
এই তেল মাখানো হয়ে গেল, এই তেলটা একটু ভেতরেও দিয়ে দেবো, দিয়ে এদিকে এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিচ্ছি, দিয়ে করে তুমি ওটাতে দিয়ে দাও।
কতক্ষণ?
অনেকক্ষণ লাগে বেগুন, 200 দাও আপাতত।
কত? 250?
ওকে, তো এদিকে মিক্স ভেজের যে রান্নাটা মোটামুটি হচ্ছে, একটু সেদ্ধ করতে দিয়েছি, এটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। তারপর খাবার সময় আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দুপুরের লাঞ্চ দেখতে পাচ্ছেন, বেগুনের ভর্তা আর তার সঙ্গে রুটি। এখানে এই রুটিটা পাওয়া যায়, এখানে দোকানে আলডিতে পাওয়া যায়। এটাকে বলে প্রোটিন র্যাপ, খুবই ভালো খেতে। এটাকে গরম করে নিতে হয়, সেঁকে নিতে হয়। আর তার সাথে আমি রোজ মাল্টিভিটামিন খাচ্ছি, সেটাই রয়েছে। চলুন তাহলে টেস্ট করে আপনাদেরকে বলি, আশা করছি ভালোই হয়েছে। কাঁচা লঙ্কা ছিল না, তাই একটু শুকনো লঙ্কা দিয়েছি। দারুণ টেস্ট হয়েছে, দারুণ। টমেটো দেয়া, বেগুনটাকে বার করে তাতে টমেটো, পেঁয়াজ, লেবু, একটু শুকনো লঙ্কা, তার সাথে নুন, জমে গেছে। তাহলে লাঞ্চ করে নিই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই ফ্র্যাঙ্কফুটের ব্লগটি আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার রয়েছে নির্মাল্যর সঙ্গে জার্মানিতে।